তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই। তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই, আর কিছু জীবনে পাই বা না পাই। বাঁধন হারা মনটায় আমার, শাসন বারণ মানে না। তোমারই প্রেমে পাগল পরাণ, আর কিছু তো জানে না। আমার জীবন তুমি, আমার মরণ তুমি, কত আপন তুমি জানা নাই নাই। আমার প্রিয় নায়ক সালমান শাহর উনত্রিশতম মৃত্যুবার্ষিকী। আমার খুব কাছের এক বন্ধু জিতু শেখ, ও খুব চমৎকার একটি আয়োজন করেছে মিলাদ মাহফিল, সেই সাথে একটু আড্ডা। তো আমরা সালমান শাহকে সত্যি ভীষণ মিস করি। আমার কাছে মনে হয় সর্বকালের সেরা একটি নায়ক, অভিনেতা। তো আমি গানে গানে সালমান শাহকে একটু স্মরণ করব। আমার প্রথম আমি আমার লাইফের প্রথমে সালমান শাহকে যে সিনেমা বা যে গান দিয়ে চিনেছিলাম, তোমাকে চাই সিনেমা, আমার মনে পড়ে একটু একটু। সেখান থেকে আমি একটি গান গাওয়ার চেষ্টা করছি। তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই। তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই, আর কিছু জীবনে পাই বা না পাই। বাঁধন হারা মনটায় আমার, শাসন বারণ মানে না। তোমারই প্রেমে পাগল পরাণ, আর কিছু তো জানে না।
আমার জীবন তুমি, আমার মরণ তুমি, কত আপন তুমি জানা নাই নাই। তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই, আর কিছু জীবনে পাই বা না পাই। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে।
Thank you. আসলে এরকম নায়ককে আসলে ভোলা যাবে কিনা বা ভোলা উচিত কিনা, কি মনে হচ্ছে আপনার কাছে?
আসলে সালমান শাহকে কেউ ভুলতে পারবে কিনা, আমার মনে হয় ভুলতে পারবে না। আমি ছোটবেলায় আমার নানুর মুখে শুনেছি সে তার ফ্যান, আমার মা খালামণিরা তার ফ্যান, আমি তার ফ্যান, আমার সন্তান তার ফ্যান। এই যে কতগুলো জেনারেশন সে ধরে রেখেছে তার অভিনয়ের দক্ষতা দিয়ে, আর এত সহজ সাবলীলভাবে সে, মানে মনে হচ্ছে যেন অভিনয় না, এটা মানে বাস্তব জীবনে যেভাবে আমরা আসলে কি বাস্তব জীবনেও আমরা অভিনয় করে থাকি, তো এত সহজ সাবলীলভাবে সে অভিনয় করেছে, সেটাকে অভিনয়ই মনে হয়নি, মানে রিয়েল মনে হয়েছে সবকিছু। তো সালমান শাহকে আমরা সবসময় হৃদয়ে ধারণ করব। সালমান শাহর জন্য অনেক দোয়া রইল, আপনারাও দোয়া করবেন সে যেন ওপারে ভালো থাকে। ওরে
হুম, সালমান শাহর মতো হিরো আসলে আমরা দেখিনি ওই রকম রোমান্টিক হিরো। বর্তমান পরিস্থিতিতে সাকিব আছে, কিন্তু সালমান শাহর মতো হতে পারেনি, সাকিব নিজের মুখেও বলছে। তো এই ক্ষেত্রে এরকম হিরো কি আমরা আদৌ পাবো মনে হচ্ছে?
সালমান শাহর মতো হিরো হয়তো পাবো না। হ্যাঁ, আমাদের শ্রদ্ধেয় ডিএ তাইব ভাই একটি সুন্দর কথা বলেছেন, হয়তো একটু ভালো পাবো, নয়তো একটু খারাপ পাবো, একটু কম ভালো পাবো আর কি, কিন্তু তার মতো আসলে পাওয়া যাবে না, সত্যি কথা।
সে আসলে এর অভিনয়গুলো কেমন ছিল আপনার কাছে কি মনে হয়?
হ্যাঁ, আমার কাছে সত্যি আমার আমার কাছে মনে হয় সালমান শাবনূরের যে জুটিটা ছোটবেলা থেকে দেখেছি, আর কোনো জুটি আমার ভালো লেগেছে, বাট মানে এদের মতো মনে হয় না।
মানে সর্বকালের সর্বশ্রেষ্ঠ মনে হয়, কেন জানি আমি জানি না।
বা তাদের প্রেম কেমিস্ট্রি আসলে অন্যরকম ছিল।
সত্যি অসাধারণ কেমিস্ট্রি, অসাধারণ কেমিস্ট্রি, এটা আর দেখতে পাওয়া যাবে না।
হ্যাঁ, আমি জানতে চাচ্ছি এই কেমিস্ট্রি দেখে কখনো আপনার প্রেমে পড়তে মন চেয়েছে বা কখনো কি প্রেমে পড়েছেন কিনা, এই বিষয়টা যদি আমাদের একটু বলেন। আসলে এই সালমান শাবনূরের মতো কি কখনো, সালমান শাবনূরের মতো কখনো কি এরকম প্রেম কখনো কারোর সাথে করেছেন?
আসলে সালমান শাবনূরের অভিনয়ের যে দক্ষতা, তাদের অভিনয় দেখে সত্যি প্রত্যেকটা প্রেমিক হৃদয়, প্রত্যেকটা মানুষের মধ্যেই তো প্রেম থাকে, কিছু অনেকটা কারো প্রেম হয়তো সুপ্ত, কারো প্রেম জাগ্রত। তো ওদের কেমিস্ট্রি দেখে আসলে সবারই প্রেমে পড়তে ইচ্ছে করে। আমারও, আমি হ্যাঁ আমার আমি অনেকবার সালমান শাহর প্রেমেই পড়েছি। সালমান শাহর অভিনয় দেখে, তার গান শুনে, তার তার লিপসিং দেখে তার প্রেমেই পড়েছি অনেকবার।
কোনো কোনো ছেলের প্রেমে পড়েননি আপনি,
হ্যাঁ পড়েছি।
নাকি নাকি প্রতিদিনই পড়েন?
না, আমার প্রেম এত সস্তা না।
তাই অনেক কঠিন।
প্রেমে, হ্যাঁ প্রেমে পড়েছি, এখনো ভালোবাসি। হ্যাঁ খুব ভালোবাসি কোনো একজনকে।
হ্যাঁ, হুম হুম হুম,
প্রেমে পড়েছি, যার প্রেমে পড়েছি তার তার সেই প্রেমেই পড়ে আছি এখনো, এখনো উঠতে পারিনি, পড়েই আছি, প্রেমে পড়েই আছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। প্রেমে পড়তে ভালো লাগে না প্রেমে ফালাইতে ভালো লাগে?
না, আমার প্রেমে ফেলতে ভালো লাগে না, মানে প্রেম আমার উপরে পড়বে ঠিক এটা আমার ভালো লাগে না। প্রেমে পড়তেই ভালো লেগেছে আর কি। আর প্রেমটাকে আসলে গোপন রাখতেই ভালো লাগে। যাকে ভালোবাসি খুব গোপনেই ভালোবাসি, হয়তো সেও জানে না।
তাই না? মানে আপনি যাকে ভালোবাসেন।